আপনারা দেখছেন সুন্দর একটি গ্রামের পরিবেশ। এই গ্রামের পরিবেশে যারা বসবাস করে তারা এখনো পাখির ডাকে তারা ঘুম থেকে ওঠে, আবার পাখির ডাকেই তারা ঘুমিয়ে পড়ে। তো আপনারা এই দৃশ্যটি শেষ পর্যন্ত দেখবেন এবং দৃশ্য সুন্দরভাবে করার কলাকৌশল আপনাদের আমি বলে দেওয়ার চেষ্টা করব। একটি সুন্দর ছবি পেতে হলে প্রথমেই সুন্দরভাবে আপনার মনটাকে শান্ত রাখতে হবে। সুন্দর মন মানসিকতা আপনার হলে সুন্দর একটি পরিবেশকে আপনি নিজেই ফুটিয়ে তুলতে পারবেন। আমি সবুজ রংটা ব্যবহার করছি, তার পূর্বে করেছি নদী এবং আকাশ আমি একসাথেই করে নিলাম। সবসময় আমি আকাশ থেকে শুরু করে ছবির শেষ পর্যন্ত চলে যাই, কিন্তু আজকে কিন্তু নদীর রংটা প্রথমে ব্যবহার করেছি। নদী আর আকাশ আগে আর পরে কোনো বিষয় না, কিন্তু বিষয় একটা, আকাশি রংটা আমি প্রথমে ব্যবহার করেছি, অর্থাৎ ছবির উপরের অংশ থেকে শুরু করে আস্তে আস্তে নিচের অংশে আপনার নামলে হাতের নিচে অন্য রংটা লেগে গিয়ে আপনার ছবিটাকে নোংরা করবে না। সেজন্য আপনাকে অনেক সুন্দর একটি ছবি আপনি প্রকাশ করতে পারবেন। আমরা দূরের গ্রামে পেস্ট কালারটা ব্যবহার করি, কারণ নদীর ওপারটা স্পষ্টভাবে দেখা যাবে না। আপনারা ছবিটা একটু হাফ শিট করে দেখুন, যখনই আপনার এই হলুদ বা সবুজ এটা কাছাকাছি কালার স্পষ্টভাবে দেখা যায়, কিন্তু পেস্ট কালারটা একটু মনে হয় যে অন্ধকার অন্ধকার, নদীর ওপারে যে দূরে এই বিষয়টা সেটা সুন্দরভাবে প্রকাশিত হয়। আমরা রংটা গরুর রং সাদা থাকতে পারে, অ্যাশ কালার থাকতে পারে, কালো থাকতে পারে, খয়েরি কালারে থাকতে পারে। তো আপনার সবসময় রংটা ব্যবহার করতে হবে আপনার পরিবেশের সঙ্গে যেন মিশে না যায়। ধরুন এখানে যদি আমি মানুষের জামা লাল না দিয়ে সবুজ দিতাম, তাহলে পরে প্রাকৃতিকের সঙ্গে মিশে যেত। যাই হোক, ছবিটি শেষ পর্যন্ত দেখবেন আর সুন্দর ছবি পাওয়ার জন্য রংটা সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন আর ছবিটা কেমন লাগছে জানাবেন। আপনার কোনো ব্যক্তিগতভাবে কোনো দৃশ্যর প্রয়োজন হলে আমাকে জানাবেন, আমি সেই বিষয়ের উপর একটি দৃশ্য এঁকে দেওয়ার চেষ্টা করব।
একজন শিল্পী অর্থের উপরে শুধু ছোটে না, তার শিল্পকর্ম মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। সকলকে ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করবেন।